কি হয়েছে মন খারাপ কেন বৌদি কই এমনি না না তুমি কি আমার সাথে রোজ এরকম করে কথা বলতা না তাহলে আজকে মন খারাপ কেন বৌদি বলো মন খারাপ না বলেন না তুমি আগে বলো তোমার কি হয়েছে বলো যদি আমি কিছু ভুল করে থাকি সত্যি ক্ষমা চেয়ে নেব বলো বৌদি কি তোর মনটা খারাপ কি হয়েছে বলো নিশ্চয়ই আমার বড় দাদা হয়তো বকা দিয়েছে না হলে কিছু করেছে না তাই আচ্ছা ঠিক আছে তাহলে এখন মনে করো আমি তোমার সে ছুটদা তো আমি সেভাবে তোমাকে কথা বলে একটু মনে হাসি আনিয়ে দেবো হ্যাঁ বৌদি একটু হাসো প্লিজ প্লিজ বৌদি একটু হাসো না আরে দাদা তো নেই আমি তো আছি তোমার পাশে সারাক্ষণ থাকবো আমি এখানে সমস্যা কথা বৌদি বলো আপন যদি কখনো কষ্ট দেয় আমার এই মনে করেন মানুষের মানে টান্ডানি করে আপন তখন কতটা কষ্ট লাগে মানে যারা আপন ভাবি সেই আমার এইভাবে ইয়া করবে তো বেশিটা খারাপ লাগে না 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 বৌদি একটা কথা বলি আসলে তুমি যেটা ভাবতেছো সেটা না আর হয়তো বর্দা মানে একটু রোমান্টিক কথা বেশি তো তাই হয়তো তোমার সাথে এরকম কিছু কথা বলতে পারে তাহলে এটা নিয়ে তো মন খারাপ করার কোনো কিছুই আসে যায় না আর তাছাড়া তুমি তো ভালো করে জানো আমার বর্দা না একটু রসিক লোক তাই বলছি বর্দার কথায় কোনো কিছু মনে করো না সব ঠিক হয়ে যাবে দেখো এখন বলো তুমি খুশি তো ঠিক হইলে খুশি না হলে আর কি না হলে এরকম আমি তো তোমাকে কথা দিয়েছি আমি এগুলো সব ঠিক করে দেব তুমি তবুও মন খারাপ করো না আমার লক্ষ্মী বৌদি আমার রাগ না তো এখন বলো তুমি বেড়াতে যাবা বলো বৌদি তুমি ঘুরতে যাবা যাবা না কেন এম এই কষ্ট মনের মধ্যে আরে কষ্ট থাকবে না তো আমি তো যারা এত আপন করি যারা তো আপন করছি সেই আজকে বলে যে আমার মানুষ মেন টান্ডানি করবে আহা বৌদি দেখো তুমি একজনের কথায় কষ্ট পে তুমি আমাকেও কষ্ট দিতে চাও বলো বলো না বৌদি আচ্ছা যাব বলেন তুমি আমার সঙ্গে বেড়াতে যাবা আচ্ছা যাব আচ্ছা বেড়াতে গিয়ে তুমি কি খাবা বলো তো কিছু খাবো না এমনি ঘুরে চলে আসবো না না তুমি যে জিনিসটা খাইতে বেশি পছন্দ করো সেটার কথা বলবা না বৌদি হুম বলো না এমন করো কেন তুমি কি খাইতে পছন্দ করি আমি সবই খাইতে পারি ঠিক আছে বলো আমার কিছু লাগবে না আমার আসলে জানেন বিষয়টা হচ্ছে আমার ভালো একটা মানে তোমার আমি চাই তোমার দাদা আমাকে অনেক ভালো জানুক ভালোবাসুক সম্মান করুক মানুষের নামক অপমানজনিত কথা না বলুক আমাকে সময় দিবে এগুলাই চাই ঠিক আছে তো তোমার দাদা এমন এমন কথা বলে এমন এমন আচরণ করে যাতে আমার কষ্ট হয় আজকে তোমার দাদা বলে কি আমাকে না মানুষের মনে নাকি আমাকে পচাই দিবে ঠিক আছে কথাটা শুনে আমার খুব কষ্ট লাগছে পাগলি আমার দাদা তো তোমার সাথে মজা করে সিরিয়াসলি কি কখনো কোনো কিছু করছে তোমাকে বলো না তোমার মন থেকে বলো সিরিয়াসলি কিছু বলছে আমার দাদা তোমার সাথে একটু না হয় ফাজলাম সিরিয়াসলি বলে না কিন্তু মানুষের সামনে সে সম্মানও দিতে পারে না আমাকে আচ্ছা আচ্ছা ঠিক আছে এটা এটা আমার দাদাকে বলে আমি এটা শুধরাই নেব তোমাকে এরানে ভাবতে হবে না আর শোনো তুমি কি খাইতে পছন্দ করো বেশি বলো তো আমি খালি কফি খাইতে ভাল লাগে আমার এই যে শুধু খালি কফি খাবা কেন কফি খাই কি পেট ভরবে মনটাও ভরবে না পেটও ভরবে না তার চেয়ে বরং কি খাইতে ভালো লাগে সেটা বলো সাদা ভাত খাইতে ভালো লাগে সাদা ভাত খাবার তাই আচ্ছা ঠিক আছে ভর্তা ফর্তা থাকবে তোমাকে সাদা ভাতই খাওয়াবো ভর্তাই খাওয়াবো তবে একটা কথা তোমাকে ঘুরতে চাইতে হবে কিন্তু দুই দিনের জন্য বাসায় তুমি আসতে পারবে না যাবো তো তুমি রাজি সত্যি কিন্তু তুমি তো আবার মানে বেড়াইতে গেলে সবসময় বাসার কথাটা বেশি ভাবো বাসায় চলে যাবো চলে যাব এগুলো কিন্তু বলা চলবে না আচ্ছা ঠিক আছে আর তুমি যে যাবা এটা যেন কেউ না জানে আচ্ছা ঠিক আছে কি তুমি মানুষকে বলে দিবা না আমরা ঘুরতে যাব মানুষকে কেন বলবো আবার একটা কথা বলি কিন্তু ঘুরতে গিয়ে কিন্তু দুজনে এক জায়গায় থাকবো তা হবে তো হ্যাঁ থাকবা হ্যাঁ ঘুরতে যাব তো আমরা তো একসাথে থাকবো তাই না একসাথে থাকবো একসাথে ঘুরবো কারণ আমরা তো দুজন দুজনকে চিনি আর তো কাউকে চিনি না তাই না আরে ওইটাই বলছিলাম শুনো আজান দিবে বুঝছো আমি নামাজ পড়তে যাবো বুঝছো রাইখা দাও পরে আমি কথা বলি আইসা আচ্ছা ঠিক আছে বৌদি ভালো থাইকো পরে কথা হবে হ্যাঁ আচ্ছা ঠিক আছে